যেতে পারে এটা রাফি ভালো বলতে পারবে না ভাইয়া বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না এটি ভাইকে ফোন করে বলেছিলাম যে তোমাকে একদম অন্যরকম বেশি কিছু বলতে পারবো না কারণ ওইটা আসলে ডিরেক্টরই জানে তো ওই সময় আসলে আমার কাছে ফোন আসে এবং আমাকে ফোন করে জাস্ট নর্মালি বলে যে তোমার ডিরেক্টর আমার সামনে আছে এবং প্রথমত হচ্ছে যে মায়ার আমি হচ্ছে ট্রেইলার দেখেছিলাম সো ট্রেইলার দেখে আমার খুবই ভালো লেগেছে যেহেতু ডিরেক্টর রায়হান রাফি ডেফিনেটলি এটা নতুন কিছুই হবে আর সেই সাথে ইমন ভাইয়াকে দিন পর নিউ লুকে দেখেছি একটা বিষয় এবং আমি ফার্স্ট ইমন ভাইকে ফোন করে বলেছিলাম যে তোমাকে একদম অন্যরকম লাগছে যে কাজটা খুব ভালো হবে এবং সারিকাকেও নতুন রূপে দেখেছি আর এই কারণে আসলে তিনটা মানুষই আমার খুব কাছের যার জন্য আর এবং ট্রেইলার এত বেশি ভালো লেগেছে যে আজকে প্রিমিয়ার শোতে আমি মিস করতে চাইনি সো আমার কাজ ছিল সেখান থেকে আমি তাড়াতাড়ি চলে এসেছি যে আজকে এই শোটা আমি দেখবো আমার সব প্ল্যানিং চলছে আই হোপ যে যে প্রজেক্টটা মোটামুটি রেডি হয়েছে সেটা ডিসেম্বর থেকে হয়ে যাবে আর দিগন্তে ফুলের আগুন আমাদের ডাবিং এভরিথিং সব কমপ্লিট হয়তো খুব শীঘ্রই এটা সবাই দেখতে পারবে ওইটা ওইটা নিয়ে অ্যাকচুয়ালি আমি বেশি কিছু বলতে পারবো না কারণ ওইটা আসলে ডিরেক্টরই জানে কারণ এইটা আচ্ছা ওইটা আমি এরপরে আমার সাথে ছবি রিলেটেড আর কোনো কনভার্সেশন হয় নাই বাট ও মেবি প্রডিউসার ম্যানেজ করার ট্রাই করছি তো ও যদি সব ঠিকঠাক হয় তখন ও করতে পারবে বাট আমার কাছে পর্যন্ত এখনো ফুললি ওইভাবে আসে না আমরা চাই যে হ্যাঁ একটা লম্বা গ্যাপ হয়েছে যেখানে ঈদের পরে লম্বা টাইমে আসলে আমাদের কোনো ছবি আসে নাই এখনো এই যে আজকে প্রিমিয়ার সাথে এসে আপনাদের সবাইকে দেখে ভালো লাগছে কারণ একটা লম্বা টাইমের পর মনে হচ্ছে যে না একটা কোনো প্রজেক্ট আসছে সে আমার না হোক আমার কলিকের হোক সো সেটাই ভালো লাগার বিষয় যে আমরা তো সবাই চাই যে প্রচুর কাজ আসুক আজকে ওর প্রিমিয়ার শো হচ্ছে কালকে আমারটা হবে কালকে আরেকজনেরটা হবে তো সবাই আমরা একজন একজন আর্টিস্টের পাশে থাকবো তার কাজ দেখতে যাব। সো আশা করি যে সামনেও এই ছবি যেই অনেকগুলো ছবি আমি যতটুকু জানি আটকে আছে সো এই ছবিগুলো সামনে রিলিজ হলে খুবই ভালো হবে না না বিষয়টা বিষয় না না ভাইয়া বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না এটা আসলে ডিরেক্টরের পয়েন্ট থেকে ডিরেক্টরের কথা বলেছে তখন আমি আসলে মানুষের শুটিংয়ে ছিলাম ইন্ডিয়াতে সো ওই সময় আসলে আমার কাছে ফোন আসে এবং আমাকে ফোন করে জাস্ট নর্মালি বলে যে তোমার ডিরেক্টর আমার সামনে আছে এবং আসলে এই গল্প না করে আমরা ওনাকে শেয়ার করছি যে আরও অনেক গল্প তো আমার সাথে জাস্ট এই একটা দুইটা লাইনে কথা হয়েছে এই দেন আমি বললাম ওকে ফাইন এরপরে আসলে প্রজেক্ট নিয়ে আমার সাথে কোনো আর কথাই ডিরেক্টরের সাথে আবার কোনো কনভারসেশন হয়নি না না যোগাযোগ হয়েছে যোগাযোগ কিছুদিন আগেই ও চাচ্ছে বাট মেবি ওর প্রোডিউসার ঝামেলা আছে নতুন কয়েকটা প্রজেক্টের কথা হচ্ছে আই হোম যে আপনারা দেখতে পাবেন সামনে শেষ রাফি মের সাথে তো পরপর আমি দুটো প্রজেক্ট কাজ করলাম আই হোক হ্যাঁ সামনে অবশ্যই হয়তো দেখা যেতে পারে এটা রাফি ভালো বলতে পারবে যদি রাফির কোনো গল্প মনে হয় যে না আমি চাই ক্যারেক্টার সোডেফিনটলি ও আমাকে বলবে